কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বারো, পনেরো, বিশ ও পঁচিশ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এগারো অবশিষ্ট থাকে? সমাধান: বারো, পনেরো, বিশ, পঁচিশ এই সংখ্যাগুলো লসাগু বের করতে হবে। তার জন্য আমরা প্রথমে দুই দিয়া ভাগ করব। ছয় দুগুণে বারো, এটা যায় না, দশ দুগুণে বিশ, পঁচিশ। পরে আবার দুই দিয়া ভাগ দিই, তিন দুগুণে ছয়, পনেরোর মধ্যে ভাগ যায় না, পাঁচ দুগুণে দশ, পঁচিশের মধ্যে যায় না, পঁচিশ নামাবো। এখন তিন দা ভাগ করতে হবে, তিন ওকে তিন, তিন পাঁচা পনেরো, পাঁচের পাঁচ, পরে পঁচিশ নামাইতে হবে। এরপরে আমাদেরকে এখন পাঁচ দেওয়া ভাগ করতে হবে। পাঁচকে পাঁচ, পাঁচকে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। এখন আমাদের লিখতে হবে লসাগু। লসাগু হইতেছে দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ। এটি লসাগু হলো, এটি গুণ করলে হবে কত? তিনশো। গুণ করলে হবে তিনশো। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা অবশিষ্ট যা আছে এটা যোগ করতে হবে লসাগুর সাথে। অবশিষ্ট এগারো, এখানে এগারো যোগ করলাম, কত হবে? তিনশত এগারো। উত্তর নির্ণয় সংখ্যাটি।